ইকোটেক্স লিমিটেডের বার্ষিক অনুষ্ঠান ও পিকনিক দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হল গাজীপুরের জাতীয় স্কাউট প্রশিক্ষণ একাডেমি মৌচাকে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে উদ্দীপনা ও একতার এক সুন্দর উদাহরণ দেখা গেল ইকোটেক্স লিমিটেডে। সম্প্রতি কোম্পানির শতভাগ রপ্তানিমুখী বার্ষিক অনুষ্ঠান ও পিকনিক দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় গাজীপুরের কালিয়াকৈর মৌচাক জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের মাঠে। পিকনিকে উপস্থিত ছিলেন কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা, পরিচালনা পর্ষদের সদস্য এবং প্রায় আঠারো হাজার শ্রমিক। অনুষ্ঠানটিতে আয়োজন করা হয় ভিন্নধর্মী এক উদ্দীপনার মাধ্যমে। কর্মীদের মানসিক উদ্দীপনা ও দলবদ্ধতা বৃদ্ধি এবং কোম্পানির রপ্তানিমুখী সাফল্য উদযাপন ও ভবিষ্যতের পরিকল্পনা শেয়ার করার জন্য। পিকনিকের বিশেষ আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও বিনোদনমূলক গেমস, পুরস্কার বিতরণ ও কর্মীদের মধ্যে সহযোগিতা ও আনন্দ উদযাপন। স্থানটি ছিল প্রাকৃতিক পরিবেশে প্রশস্ত মাঠ, যা কর্মীদের আনন্দময় অভিজ্ঞতা নিশ্চিত করেছিল। এ বিষয়ে সেখানকার কয়েকজন শ্রমিকের সাথে কথা বলে জানা যায়, ইকোটেক্স লিমিটেডের এই বার্ষিক অনুষ্ঠান শুধু সাফল্য উদযাপন নয়, বরং কর্মীদের মনোবল বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। এ ধরনের আয়োজন কর্মীদের মধ্যে নৈতিকতা, সংহতি এবং উৎসাহ বৃদ্ধি করে। সব মিলিয়ে ইকোটেক্স লিমিটেডের বার্ষিক অনুষ্ঠান ও পিকনিক দুই হাজার ছাব্বিশ গাজীপুরের মৌচাক জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে কোম্পানির সাফল্য উদযাপন এবং কর্মীদের সংহতি বৃদ্ধি করেছে। এটি পোশাক শিল্পে কর্মী কল্যাণ এবং উৎসাহ প্রদানের এক সফল উদাহরণ হিসেবে থাকবে। মোহাম্মদ আনোয়ার হোসেন, Bhurungamari নিউজ, গাজীপুর।